আমরা আগে চলে আসি, ওরা একটা ইয়াং রিক্সাওয়ালা দিলাম, তারপর ওরা আগে আসতে পারলো না, আমাদের পিছনেই রয়ে গেল।
না, আমাদের
আরো এক গাড়ি আছে পিছনে।
আর এক গাড়ি আছে পিছনে।
হ্যালো আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমরা আজকে চলে আসলাম ফাঁকা ঢাকা, মানে ঢাকা কেন ফাঁকা? আজকে ঈদের দ্বিতীয় দিন, ঢাকাটা অনেক ফাঁকা। আমরা ফ্যামিলি নিয়ে রিক্সায় ঘুরতেছি। এই আমার ছেলে রোশান, ছোটোটা রোশান অনেক খুশি, দেখেন হাত নাড়তেছে। আর আমরা দেখেন সবাই এক রিক্সাতে, আমি, আমার ওয়াইফ ইতি এবং ঈশান আর রোশান। রোশান অনেক খুশি যে আজকে ঘুরতেছে বাবার সাথে। তো দেখেন ঢাকা রাস্তা পুরাই ফাঁকা। আমরা এখন আছি মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি, উপরে হচ্ছে মেট্রো রেল আর এইটা হচ্ছে রাস্তা। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢাকা ভার্সিটি এলাকায়। তো আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার বলা হয় মৎস্যভবনের মোড়টা। তো আমরা এখন যাচ্ছি, দেখেন পুরো রাস্তায় ফাঁকা। এ হচ্ছে আপনার সুপ্রিম কোর্টের সামনে যে চত্বরটা এটা। এই চক্কর পাড়াতে আপনার সময় লাগে মিনিমাম আধা ঘন্টা, কিন্তু আজকে দেখেন রাস্তা ফাঁকার কারণে আজকে কোনো জ্যাম নেই এবং রিক্সা দিয়ে যাচ্ছি, পুরো ঢাকাটা রিক্সা দিয়ে ঘুরতেছি আমরা, যে কারণে মানে মনে হচ্ছে খুব ভালো লাগতেছে। এবং আমার ছেলে রোশান প্রথম ঢাকা রিক্সা দিয়ে ঘুরতেছে, ওর কাছেও ভালো লাগতেছে। তো এই যে দেখেন, তো সত্যি আজকে বিন্দাস। আর এই হচ্ছে দোয়েল চত্বর। তো দোয়েল চত্বরটা খুবই চমৎকার। তো অনেক সময় দেখা গেছে এই হচ্ছে দোয়েল চত্বর। তো ঈদের ছুটিতে এই চত্বরটা চালু হয়েছে। দেখেন পানি, আর এখানে অনেক ঠান্ডা লাগতেছে। এর কারণ হচ্ছে যে পানি যে বাতাসে আসতেছে, পানির কারণে এই পুরো চত্বরটাই ঠান্ডা আজকে, খুব ভালো লাগতেছে। এই পাশ দিয়ে যাচ্ছে আপনার হচ্ছে নিউ মার্কেট, আর সোজা গেলে হচ্ছে গুলিস্তান। আর আমরা এখন যাবো টিএসসির দিকে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে টিএসসি রাস্তা। তো কিছুদিন আগে রাস্তাটা অনেক ভাঙা ছিল, অনেক খারাপ ছিল, এখান থেকে যাইতে গেলে খুব কষ্ট হইতো। আর এখন দেখেন রাস্তার পরিবেশ, উপর দিয়ে মেট্রো রেল আর নিচ দিয়ে সুন্দর হাইওয়ে রাস্তা। তো রাস্তার এই পাশে যে গেটগুলো নতুন করা হয়েছে, এই একটা সময় বাস চলতো, ইয়া চলতো, আর আজকে শুধু রিক্সা আর টুকটাক কয়েকটা প্রাইভেট কার। আর দেখেন আমার ছেলে রোশান অনেক এনজয় করতেছে আজকে, ও খুব খুশি। ওর অনেক জ্বর ছিল এক সপ্তাহ ধরে, তো জ্বরের মধ্যে আজকে বের করে নিয়ে আসলাম। তো একটু পর পর দেখাচ্ছে যে
পরে পালাম প্রিন্স মামাকে আর আমাদের স্মার্ট প্রিন্স মামার বউ। তারপরে এই যে দাও
আমরা বুড়া রিক্সাওয়ালা নিয়ে আমরা আগে চলে আসি, ওরা একটা ইয়াং রিক্সাওয়ালা দিলাম, তারপর ওরা আগে আসতে পারলো না, আমাদের পিছনেই রয়ে গেল।
না, আমরা চারজন আসলাম আর লোকটা আসলে বুড়া। আর এই যে আমাদের হচ্ছে বারুদ, সার্ভিস প্রিন্সের একমাত্র উত্তরাধিকারী। থাক, এই যে এসে টিএসসি মোড়, এই যে আমাদের হচ্ছে আরেক মামি, মামির মাইয়া, সবাই মিলে একসাথে টিএসসিতে আছে ঘুরবো, ঢাকা শহর ঘুরবো, যা পাই তাই দেখবো, যেখানে যেতে চায় তাদেরকে ওখানে নিয়ে যাবো। ঠিক আছে, সবাই ফটোশুটে ব্যস্ত। আর এই হচ্ছে একটা বারুদ, দুষ্টামি মনে করে। তো প্রিন্স মামা এরা গুছাইতে গুছাইতে দিন শেষ। আমার ছেলে ঈশান, ঈশান ঈশান বড় হয়ে গেছে, আগের মতো দুষ্টামি করে না। ও শুধু ওর ভাইয়ের মামপট নিয়ে ঘুরে এবং অনেক খেয়াল রাখে ওর ভাইটাকে। হ্যাঁ, তো দেখা যাক, আমরা সবাই হাঁটতেছি। আপনার
এই যে আমরা এখন আছি টিএসসি মোড়ে। তো টিএসসি মোড়ে যারা আসেন তারা হয়তো চিনে থাকবেন, এই এলাকাটা খুবই পপুলার, কারণ এটা এখানে যত রকমের খাবার, চা, ফুচকা, রং চা, মরিচ চা, আদা চা, সব ধরনের খাবার পাওয়া যায়। তো আমার ছেলে বউ প্রথমে আসলো ওরা। তো এই দেখেন একটা ভাস্কর্য বানিয়ে রাখছে, খুব চমৎকার। তো আমরা এখানে অলরেডি আমাদের এই পাশে এটা হচ্ছে ফুচকার দোকান বা পানিপুরি বলে বা মোমো বিক্রি করে। তো হিমেল মামা অলরেডি অর্ডার দিয়ে দিছে। তো আমরা এখন ওয়েট করতেছি, আমরা পানিপুরি আর মোমো খাবো। তো মোমো খেতে খেতে এদিক দিয়ে দেখেন আমার বউ, হিমেল মামার বউ, প্রিন্স মামার বউ সবাই একসাথে আড্ডা দিচ্ছে, ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। তো আমাদের সঙ্গে টাইম পাস করতেছি। আর এখানে বলে রাখি, ঈদের দ্বিতীয় দিন হওয়াতে আজকে অনেক ভিড়। তবে অন্য সময় আসলে হয়তো এত ভিড় থাকবে না, হয়তো আপনারা এত ভিড় লক্ষ্য করবেন না। তবে দিনটা খুব চমৎকার যাচ্ছে। এই হচ্ছে আমার ছেলের ফটো শুটিং। আজকে ওর মনটা একটু ভালো, গতকালকে অনেক জ্বর ছিল, আজকে সে মোটামুটি ভালো আছে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তো মূলত ওকে নিয়ে আসা আজকে ঘোরাঘুরির কারণে। আমাদের ফুচকা অলরেডি চলে আসছে। তো আমি আবার ফুচকা খেতে পারি না তেমন। তো ঈশান খাচ্ছে এবং হিমেল মামা খাইতেছে, সবাই খাইতেছে। মজা যেমনই হোক, ঘুরতে আসলাম, খাইতেছি, এটাই বড় কথা। এই দেখেন আমার পিচ্ছি বাবু।
তো আমাদের বাম পাশে দেখছি হচ্ছে রুকিয়া হল, আর ডান পাশে হচ্ছে আপনার, ডান পাশে সবগুলো হল, এগুলো ভার্সিটির হল। এইটা হচ্ছে রুকিয়া হলের গেট। তো প্রিন্স মামা বলতেছে আমি নাকি রুকিয়া হলে থাকতাম বা ইয়ে করতাম, দুষ্টামি করতেছে। তো আমরা তো হেঁটে যাচ্ছি। হাঁটার কারণ হচ্ছে ঈদের দিন, ঈদের পরের দিন রাস্তা ফাঁকা। আমাদের প্রধান কারণ হচ্ছে আমরা ফাঁকা মাঠে একা একা হাঁটবো, নিরিবিলি পরিবেশে ঘুরবো। তো ভার্সিটিটাই একটা সুন্দর জায়গা আমাদের জন্য, কারণ এখানে কোনো জ্যামজট নাই, উপর অনেক গাছগাছালি এবং চমৎকার। আজকে মানুষও কম, আগামীকাল পহেলা বৈশাখ, তাই এদিকে দেখেন মোটামুটি মানুষ আছে। তো আমরা অলরেডি যে এখানে দেখবেন যে একটা যে বড় একটা কড়ই গাছ আছে, বটতলা গাছ, এই গাছের নিচে আমরা বসবো। তো আমরা বসার জন্য যাচ্ছি। আমার ছেলে দেখেন এই লেখাগুলো দেখতেছে যে আমরা বন্দি দেহে চুপি।